গত ষোলো বছরের সাথে শুধু তুলনা হইতে পারে জাহান্নাম। আমার মনে হয় বিএনপি আসুক, জামাত আসুক, যারাই আসুক, পাঁচ বছর তো তাদের জন্য কন্টিনিউ করা খুব টাফ হবে এবং তার অলমোস্ট অনেক জায়গায় তাদেরকে ফেল করানো হবে, আওয়ামী ফ্যাসিবাদ করবে।
যে বিগত দিনে আমরা যখন দেখেছিলাম বিএনপি নির্বাচন বয়কট করলো, নির্বাচনে গেল না, তখনও তো জাতীয় পার্টি সময়ের প্রয়োজনে তো নির্বাচনে গেল।
আচ্ছা,
সেটা সময়ের প্রয়োজন, সেটা যদি দোষ হয়ে থাকে, এটা কি দোষের হবে না?
না মানে হলো ধরেন আপনার প্রথমত যেটা আমাদের ফ্রেমিং অনেক মিডিয়ার ভাইয়েরা করবার চেষ্টা করছে যে গত ষোলো বছরের সাথে এখন কিছুর, গত ষোলো বছরের সাথে শুধু তুলনা হইতে পারে জাহান্নামের। জাহান্নাম যেহেতু আমরা দেখি নাই, শুনছি কেমন হইতে পারে, এর সাথে আর কিছু তুলনা চলে না। নাম্বার ওয়ান, এখন ধরেন বিএনপি আর জামাত ইসলামী, এই যে মানুষের বলবার, আমি আপনাকে একটু বলে রাখি যে সায়ন্ত ভাই বলছিলেন যে অনেকের কথা শুনতে হয়েছে যে জামাত ইসলামী কেন বিএনপির সাথে। আমরা যখন অনেক ছোট তখনও বারবার বলেছি, মানে কিছু কাজ হলো বিএনপির আজীবন প্রশ্নবারে জর্জরিত করা, এরা কেউ বিএনপির ওয়েল উইশার না, এরা কোনোদিন বেগম জিয়ার অসুস্থতার সময় রাজপথে প্রতিবাদ করে নাই, দাঁড়ায় নাই। যদি প্রশ্ন করা হতো ওই একটাই, আপনারা জামাত ছাড়েন না, আমরা কিভাবে দাঁড়াই? তো বিএনপি তো এবার জামাত ছাড়াই ইলেকশন করবে, রাইট? জামাত তো নিজের মতো ইলেকশন করবে। তো বিএনপির পক্ষে এবার কি তারা দাঁড়াবে? এবারে তো তারা সেই ফ্যাসিবাদের কালচারাল বয়ানই সবাই দিচ্ছে। আপনি খেয়াল করেছেন কিনা, আজকে আমি দেখেছি এই যে সম্পাদক পরিষদ, যা সভাপতি মাহফুজ আনাম সাহেব ডেইলি স্টারের, সম্পাদক বণিক বার্তার হানিফ সাহেব, তারা তিনটে ঘটনাকে উল্লেখ করে বলেছেন এই যে মপটপ হয়েছে এটার ব্যাপারে, এর মধ্যে একটা ডিআরইউ যেটা রিপোর্টার্স ইউনিটিতে, যেটা এখান পান্নার প্রোগ্রাম, মানে ভাবেন এর থেকে কত সিগনিফিক্যান্ট ইস্যু বাংলাদেশে ঘটেছে। কোনোদিন সম্পাদক পরিষদ বিবৃতি দূরের কথা, তাদের প্রোগ্রামের কাভারেজ পর্যন্ত দেয় নাই। যেটা এখান পান্না একটা প্রোগ্রাম দেখেছে, সে নিজে সেখানে যায় নাই, সে তখন সুপ্রিম কোর্টে বসে মোবাইল চালাইতেছে, ঘটনা দেখতেছে। এবং এইটাকে মিডিয়া যেভাবে দাঁড় করালো পুরো দেশের সামনে, মানে পনেরো জন বিশ জন ছেলে মেয়ে কোথাও দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করছে, সেইটাকে মূলধারায় এনে প্রশ্ন করা হচ্ছে কি পুরো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই যে ফজলু সাহেব, অপরাপর অন্যরা সবাই, তাদেরকে কি মানুষ মুক্তিযোদ্ধা হিসেবে গালিগালাজ করে, নাকি তাদের এই চরিত্রের জন্য, মুজিববাদী চরিত্র? সে পুরো দস্তুর ছিল মুজিব বাহিনীর লোক, করেছে তখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ, এরপরে করেছে রক্ষী বাহিনী, এসে বিএনপির উপরে পরে ভর করেছে। বিএনপিকে তো আমি স্যালিউট করি যে পুরো জেনারেশনকে সম্মান জানিয়ে অন্তত তিন মাসের জন্য তাকে শোধরানোর সুযোগ দিয়েছে, এবং সে না শুধরালে আমার ধারণা বিএনপি আরো বড় অবস্থা নিবে। এবং এই যে আমাদের, আমরা সবাই এটার ব্যাপারে অবস্থা নিয়েছিলাম, এটুকুন যে অনার করতে পারলো বিএনপি, আমরা বিএনপির কাছ থেকে তো এটুকুন চাই। প্রশ্ন হলো তাহলে জামাত আর বিএনপি একসাথে ইলেকশন করবে কিনা? প্রথম কথা হলো কেন করবে? বরং এটা কি এই জন্যই যে দেখানোর জন্য যে এখন একটা বিরোধী দলও লাগবে, এই জন্যই কি জামাত করবে? না, আমি বরং আপনার বলতে পারি বাংলাদেশে ভাই যেটা অ্যাড্রেস করছিল, অনেকগুলো ইসলামপন্থী দলও তো আছে, সকল ইসলামপন্থী দল কি জামাতের সাথে যাবে? অফকোর্স not, যাবে না। তাহলে অনেক ইসলামপন্থী দল বিএনপির সাথে যাবে, অনেকে জামাতের সাথে যাবে। আমি বরং সিগনিফিকেন্ট যেটা দেখতে পাই, বিএনপি আর জামাতের জোটের বাইরে আপনি এবার লিখে রাখেন, হয়তো এরা আবার প্রচুর আসন পাবে না, ভোট পাবে না, কিন্তু তৃতীয় একটা গ্রুপ যারা অনেক জায়গায় স্বতন্ত্র নির্বাচন করবে অথবা ছোট ছোট মোর্চা করে তারা একটা ভিন্ন দাঁড়াবে, পরবর্তী পলিটিক্সে এরা ভীষণ ইম্প্যাক্টফুল হয়ে উঠবে। এর কারণ বিএনপি হোক জামাত ইসলামী হোক, এরা তো আসলে কেউ মানে নতুন ধারার পলিটিক্স তেমন কিছু দিতে পারবে না, শত চেষ্টা করলেও। চেষ্টা করবে, অফকোর্স চেষ্টা করবে, কিন্তু কতটা দিতে পারবে সেটা আমরা এক বছরে তো অনেক বেশি স্বপ্ন দেখতে পাচ্ছি না, তবু তাদের চেষ্টা জারি থাকুক, এটুকু তো আমরা চাই। কিন্তু এমন কিছু মুখ যারা নতুন করে পলিটিক্সটা করতে চাইবে। এখন মুশকিল হলো আমাদের ভাই বন্ধুরা, বিশেষ করে আমাদের এনসিপির যে বন্ধুরা আছে, এদেরকে হাজারবার বলেছি, যদি এরা মনে করে পলিটিক্স হলো নেক্সট ফাইভ ইয়ার্সের, তাহলে দেশে সর্বনাশ হয়ে যাবে, তাদের আর পলিটিক্স দাঁড়াবে না। আর তারা যদি চিন্তা করে আমাদের বয়স এখন পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, আমরা পলিটিক্সটা করবো আগামী পঞ্চাশ বছর ধরে, এমপি হওয়া জীবনে খুবই ছোট একটা পার্ট। মানে আমার রাষ্ট্রের প্রয়োজনে কোথাও কোনোদিন প্রধানমন্ত্রী হওয়া লাগতে পারে, কোনোদিন কিছু নাও হওয়া লাগতে পারে, কিন্তু আমার দেশের প্রয়োজনে পলিটিক্সটা জারি রাখতে হবে। আমার মনে হয় বিএনপি আসুক, জামাত আসুক, যারাই আসুক, পাঁচ বছর তো তাদের জন্য কন্টিনিউ করা খুব টাফ হবে এবং তারা অলমোস্ট অনেক জায়গায় তাদেরকে ফেল করানো হবে, আওয়ামী ফ্যাসিবাদ করবে।
জি জি।